গাইজ, বর্তমান সময় কিন্তু টিকটক অ্যাকাউন্ট থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। কি শুনে অবাক হলেন? এটাই বাস্তব, আপনিও পারবেন ইনকাম করতে। এই জন্য আপনাকে কি করতে হবে, একটি প্রফেশনাল টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কিভাবে আপনি একটি প্রফেশনাল টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন কিভাবে একটি প্রফেশনাল টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় দেখে নেওয়া যাক।
Welcome বন্ধুরা, প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপটি ইনস্টল করতে হবে। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, টিকটক অ্যাপটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে অ্যালাউ করে দিতে হবে, অর্থাৎ পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে স্কিপ নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। স্কিপ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখতেই পাচ্ছেন নিচের দিকে ডান পাশে প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদেরকে একটি টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কিভাবে টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে ইউজ ফোন অর ইমেল। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, জাস্ট এই অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে। আপনারা চাইলে ফোন নাম্বার থেকে টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন ইমেল রাখা রয়েছে, আপনারা চাইলে ইমেল থেকেও টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি আপনাদেরকে ফোন নাম্বার থেকে টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। তো এখানে আমি ফোন নাম্বার টাইপ করতেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি ফোন নাম্বার টাইপ করে ফেললাম। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। কন্টিনিউর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিক একটি কোড চলে আসবে, অর্থাৎ ভেরিফিকেশন কোড। তো আমার অলরেডি ভেরিফিকেশন কোড চলে আসছে। তো আমি এখন আমার অন্য মোবাইল থেকে ভেরিফিকেশন কোডটি উঠাচ্ছি। ভেরিফিকেশন কোড সুন্দরভাবে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখন আমাদেরকে ডেট অফ বার্থটাকে অ্যাড করতে হবে। তো ডেট অফ বার্থ আপনারা আপনাদের মতো করে দিবেন। তো আমি আমার মতো করে এখানে একটি ডেট অফ বার্থ দিতেছি। তো আপনারা আপনাদের মতো করে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দর হবে। তো আমি এখান থেকে একটি ডেট অফ বার্থ দিয়ে দিতেছি আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। তো এখান থেকে আমি এই ডেট অফ বার্থটাকে দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। প্রিয় বন্ধুরা, কন্টিনিউর উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্রিয়েট পাসওয়ার্ড। আপনি চাইলে এখানে সুন্দরভাবে একটি পাসওয়ার্ড সেট করতে পারেন, এইট ক্যারেক্টারে হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্কিপ লেখা রয়েছে। আপনি যদি এখন পাসওয়ার্ড সেট করতে না চান, সেক্ষেত্রে আপনারা স্কিপের উপরে ক্লিক করে চলে যাবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড সেট করতেছি। তো প্রিয় বন্ধুরা, পাসওয়ার্ড সেট করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। কন্টিনিউর উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিকনেম। তো আপনি চাইলে এখানে নিকনেম অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে নিকনেম অ্যাড করতেছি। প্রিয় বন্ধুরা, এখানে আমি নিকনেমটা দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে।
প্রিয় বন্ধুরা, কন্টিনিউর উপরে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রোফাইল আইকনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদেরকে কাজ করতে হবে। তো কিভাবে কাজ করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে এডিট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, ইউজার নেমটাকে চেঞ্জ করতে হবে। তো আপনারা আপনাদের মতো করে ইউজার নেম এখানে অ্যাড করে নেবেন। তো আমি আমার মতো করে এখানে ইউজার নেম অ্যাড করতেছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইউজার নেম অ্যাড করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে সুন্দর একটি ইউজার নেম অ্যাড করে নেবেন। এরপরে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সেট ইউজার নেমে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ভাইও লেখা রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন। তো আমি এখানে লিখতেছি। তো প্রিয় বন্ধুরা, জাস্ট এতটুকু আমি লিখলাম, পরবর্তীতে আমি সাজিয়ে লিখবো। তো আপনারা আপনাদের মতো করে বায়োতে লিখে দিবেন। তো আমি এখান থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিলাম। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সুন্দর একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তো প্রোফাইল পিকচার কিভাবে আপনারা অ্যাড করবেন? প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য ক্যামেরা আইকন রয়েছে উপরের দিকে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিলেক্ট ফ্রম গ্যালারি, জাস্ট এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যালারিতে চলে আসছি। এখান থেকে আপনারা আপনাদের মতো করে সুন্দর একটি ফটো সিলেক্ট করবেন। তো আমি ফটোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের ফটোটি ক্রপ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফটোটি অলরেডি ক্রপ করে নিয়েছি। এরপরে আমাকে যে কাজটি করতে হবে, সেভ অ্যান্ড পোস্ট, জাস্ট এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড পোস্ট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইল ফটোটি অ্যাড হয়ে গেছে। আমি আপনাদেরকে ব্যাগে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। এখন আরও আমাদের কাজ রয়েছে, সেই কাজগুলো সুন্দরভাবে করতে হবে। তো কাজগুলো করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। তো আমরা কি করব, জাস্ট এই অপশনটির উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন নেক্সট একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এরপরে আমাদেরকে আবারও নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। এরপরে আমাদেরকে আবারও নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। এরপরে আবার নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চুজ এ ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড দিতে চান এই টিকটকে। তো আপনারা আপনাদের মতো করে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ক্যাটাগরি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিউটি রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন অ্যান্ড ট্রেনিং রয়েছে। তো আপনারা যে টাইপের ভিডিও আপলোড করবেন ওই টাইপের ক্যাটাগরি এখানে অ্যাড করে নেবেন। তো আমি আমার মতো করে একটি ক্যাটাগরি এখানে দিতেছি। এখান থেকে আমি মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your email. আমরা চাইলে এখানে একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারি। তো আমি এখানে ইমেল অ্যাড্রেস এখন অ্যাড করব না, আমি জাস্ট স্কিপের উপর ক্লিক করে দিলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার অলরেডি টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারাও সেম নিয়মে প্রফেশনালি একটি টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড দিবেন। টিকটক এ্যাকাউন্ট প্রফেশনালি ক্রিয়েট করা না থাকলে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে ভিডিও ভাইরাল করতে পারবেন না। এর জন্য অবশ্যই অবশ্যই প্রফেশনালি একটি টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড দিবেন, দেখবেন আপনাদের ভিডিও সবসময় ফরওয়ার্ড থাকবে। তো প্রিয় বন্ধুরা, কিভাবে আপনারা ব্যালেন্সটা চেক করে দেখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যালেন্স চেক করার জন্য আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ব্যালেন্স জিরো জিরো দেখাচ্ছে, অর্থাৎ ইউএসডি জিরো জিরো দেখাচ্ছে। আমাকে যখন গিফট করা হবে তখন কিন্তু এখানে ব্যালেন্সগুলো অ্যাড হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনারা টিকটক থেকে ইনকাম করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, I hope আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে একটি প্রফেশনাল টিকটক এ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।